লন্ডনে দীর্ঘদিন ধরে নির্বাসিত জীবন কাটাচ্ছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ২০০৮ সাল থেকে সেখান থেকেই ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন গড়ে তুলেছেন। ২৪-এর গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এই নেতা। তারেক রহমানের দেশে ফেরা, তার নির্বাচনে অংশগ্রহণ, তার পরিবারের রাজনীতিতে আসা না আসা, এসব বিষয় নিয়ে জনমনে কৌতূহল। BBC বাংলার সঙ্গে সাক্ষাৎকারে এসব বিষয়ে খোলামেলা কথা বলেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দীর্ঘ এই সাক্ষাৎকারে আগামী নির্বাচনে দলের কৌশল, BNP র ভবিষ্যৎ নেতৃত্ব, বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক রাজনীতি সহ সমসাময়িক নানা বিষয়ে BNP র অবস্থান তুলে ধরেছেন তারেক রহমান। জিয়াউর রহমানের পর BNP র হাল ধরেছেন Khaleda Zia. তিনি অসুস্থ হয়ে পড়লে BNP র হাল ধরেন তারেক রহমান। তিনি এখন দলটির সাংগঠনিক প্রধানের ভূমিকায়। তারেক রহমানের পর বৃহৎ এই দলের হাল কে ধরবেন? জিয়া পরিবার থেকে কেউ, নাকি দলের অন্য কেউ? BNP র ভবিষ্যৎ নেতৃত্বে পরিবারের প্রভাব কতটা থাকবে? এই বিষয়ে তারেক রহমান বলেন, দেখুন, বিষয়টিকে আমি একটু অন্যভাবে উপস্থাপন করি। সব রকম সকলের মতামতের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলতে চাইছি, একজন চিকিৎসকের সন্তান যখন চিকিৎসক হয় তখন সে ভালো করে, সে খারাপও করে। একজন আইনজীবীর সন্তানও দেখা যায় যে অনেক সময় বাবা মায়ের মতন ভালো আইনজীবী হয় অথবা হয় না। রাজনীতিবিদদের ক্ষেত্রে অনেকের সন্তান পলিটিক্সে এসেছে, সবাই কি ভালো করেছে, সবাই কি ভালো করতে পেরেছে, কেউ কেউ করেছে, কেউ কেউ করতে পারেনি। আপনি যদি আমাকে ইঙ্গিত করে থাকেন তাহলে এইভাবে আমি বলবো যে দেখুন, আমরা দেখেছি বাংলাদেশের মতন দেশে রাজনীতি যারা করেন বিগত ১৭ বছরে দেখেছি, তার আগেও আমরা দেখেছি রাজনীতিবিদরা রাজনীতি করতে গিয়ে বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার হন, মিথ্যে মামলার শিকার হন। আমাদের বহু নেতাকর্মী শারীরিক নির্যাতনের শিকার হয়েছে, জেল জুলুম খেটেছে, ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছে। যে কয়টা উদাহরণ দিলাম আমি মাত্র। তারেক রহমান বলেন, আপনি কি বলতে পারবেন? তারেক রহমান বলেন, আপনি কি বলতে পারবেন এর কোনটার মধ্য দিয়ে আমি যাইনি? এর প্রতিটার ভিতর দিয়ে আমি গিয়েছি, প্রত্যেকটা স্তর পার করে এসেছি আমি। আমি শারীরিকভাবে নির্যাতিত হয়েছি, যেই নির্যাতনের চিহ্ন কখনো কখনো আমাকে সহ্য করতে হয়। জেল জুলুম খেটেছি আমি, বিভিন্নভাবে মিথ্যা অপপ্রচারের শিকার হয়েছি আমি, সবকিছুর ভিতর দিয়ে আমি পেরিয়ে এসেছি। কাজেই এই জন্য এই কথাগুলো আমি বললাম যে রাজনীতি পরিবারকরণ হয় না, এটি সমর্থনের ভিত্তিতে হয়। কাজেই যে অর্গানাইজেশন করে জনগণকে ঐক্যবদ্ধ করে, দলকে ঐক্যবদ্ধ করে সামনে এগিয়ে যেতে পারবে, সে এগিয়ে যেতে পারবে। কেউ যদি এগিয়ে যেতে না পারে তাহলে সে এগিয়ে যেতে পারবে না। সময় পরিস্থিতি সবকিছু প্রমাণ করে দেবে। তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান ও মেয়ে ব্যারিস্টার জাইমা রহমানের রাজনীতিতে আসার গুঞ্জন শোনা যায়। BBC Bangla জানতে চায়, আপনার স্ত্রী বা কন্যা বা আপনার পরিবারে যারা আছেন তারা রাজনীতিতে আসবেন কিনা, এটা নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা আছে, আলোচনা হয় কিন্তু রাজনীতিতে। তো এ ধরনের কি কোনো সম্ভাবনা আছে বা তার আগ্রহী কিনা রাজনীতিতে আসার ব্যাপারে? এই বিষয়ে তারেক রহমান কৌশলী উত্তর দেন, বলেন, আমি ওই যে বললাম, সময় পরিস্থিতি বলে দেবে ওইটা।